আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আমি Alamin Khan বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে খুব অল্প সময়ের ভিতরে কারো কাছে আপনার যা যেতে হবে না, আপনি নিজেই কিন্তু আপনার মোবাইলের মাধ্যমে আলরাজি যে ভিসা কার্ডের জন্য আবেদন করতে পারবেন, আলরাজি অ্যাকাউন্টে করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে সেটি দেখিয়ে দিব কিভাবে আপনারা আলরাজি ব্যাংকের যে আইডি আছে অ্যাকাউন্টটি করতে পারেন এবং সেই সাথে হচ্ছে কার্ডটির জন্য আপনারা কিভাবে পেতে পারেন, ঠিক আছে। যখন আপনারা অ্যাকাউন্ট করবেন তখনই কিন্তু অটোমেটিকভাবে কিন্তু কার্ডটি কিন্তু আপনার কিন্তু হয়ে যায়। কার্ডটির জন্য কিন্তু আলাদাভাবে কিন্তু আবেদন করতে হয় না। অনেক হয়তো ভাবেন যে আমি অ্যাকাউন্ট করছি, এখন কার্ডটির জন্য কীভাবে আবেদন করব। আসলে বা যারা জানেন না হয়তো তারা এই ধরনের প্রশ্নগুলো করেন। যখন আপনি একটা অ্যাকাউন্ট করবেন তখন অটোমেটিক কিন্তু আপনার কার্ডের জন্য কিন্তু আবেদন হয়ে যায়, ঠিক আছে। তো সৌদি আরবে আমি কিন্তু যতগুলো ব্যাংক আছে আপনার প্রত্যেকটা ব্যাংকের যে মাদা ভিসা কার্ড, মাদা মাস্টার কার্ড, আমি এইগুলা কাজ কিন্তু করে থাকি। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন বা শুধু মাস্টার কার্ড বানাতে পারেন কিনা, বা শুধু ভিসা কার্ড আপনি কাজ করেন কিনা বা বানাতে পারেন কিনা। আসলে ওগুলোতে বা মাসিক চার্জ কাটে, বাৎসরিক চার্জ কাটে, ওইগুলো প্রয়োজন পড়ে না, মাদাটাই যথেষ্ট, ঠিক আছে। তো আমি এগুলো নিয়েই কাজ করি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য একটা প্রবাসী ভাই কিন্তু আমার ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে। আমি আমার চ্যানেলের মধ্যে সৌদি আরবের এ টু জেড সংক্রান্ত ভিডিও কিন্তু দিয়ে থাকি। মূলত হচ্ছে আপনার ব্যাংক কার্ড কীভাবে বানাতে হয়, নাফাত অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। তো আমার ভিডিও দেখার পরও যারা অ্যাকাউন্ট করতে পারবেন না বা যারা বুঝতে একটু সমস্যা, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, আমি আপনাদেরকে যে কোনো বিষয়ে কিন্তু সমাধান দিতে পারবো। এবং যারা যদি অ্যাকাউন্ট করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অল্প টাকার বিনিময়ে অ্যাকাউন্ট করে দিতে পারবো, ঠিক আছে। তো আমি কথা বেশি বাড়াবো না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আজকে আমি দেখাবো কি দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কিভাবে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট আপনি অনলাইনে করবেন, ঠিক আছে। তো দেরি না, চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে।
তো এখন আমি কি করব, প্রথমত হচ্ছে আলরাজি যে অ্যাপসটি আছে আমি অ্যাপসটির মধ্যে ক্লিক করে নিচ্ছি। তো আপনারা অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা ছিল আমি ডাউনলোড করছিলাম না। তো এখন আমি আলরাজি অ্যাপসটি ক্লিক করার পর ঠিক এরকম আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। তারপর এরকম পেজ চলে আসবে। দেন এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন লেখা আছে সাইন আপ, আমি সাইন আপে ক্লিক করে দিচ্ছি। তারপর লেখা আসবে open new account, open new account এখন আমি ক্লিক করে দিব। কিছুক্ষণ পেজটা লোডিং হবে, তার তারপর ঠিক এরকম পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম ঘরটির মধ্যে দেওয়া আছে ফোন নাম্বার, এখানে আপনি আপনার সিম নাম্বারটি দিয়ে নেবেন। আর আপনাদের একটা আমি কথা বলে দিচ্ছি, অবশ্যই আপনার সিম নাম্বারটি কিন্তু আপনার ইকামার উপর কিন্তু নিবন্ধন করা থাকতে হবে। যদি আপনি পাসপোর্ট যদি সিম নিয়ে যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো এখন আমি আমার সিম নাম্বারটি দিয়ে নিচ্ছি। আর অবশ্যই সিম নাম্বারটি দেওয়ার আগে সৌদি আরবের সিম নাম্বার আগে শূন্য থাকে, শূন্য বাদ দিয়ে তারপর বাকি নাম্বারগুলো আপনার তুলবেন। তো আমি নাম্বারটা তুলে নিচ্ছি। আমি আমার সিম নাম্বারটি দেওয়ার পর এখন দ্বিতীয় ঘরটির মধ্যে দেওয়া আছে কি ইকামা নাম্বার। তো আমি আমার ইকামা নাম্বারটা এখন এখানে বসিয়ে নিচ্ছি। তো আমি আমার সিম নাম্বার এবং ইকামা নাম্বার দেওয়ার পর তারপর আমি কী করবো, নিচে দেখা দেখতে পাচ্ছেন নেক্সট, আমি নেক্সটে ক্লিক করে দেবো। তারপর এরকম একটি পপ আপ চলে আসবে ইন্টারফেস। দেন এখান থেকে কী করবেন আপনারা, আপনাদের এই ডান পাশে দেখতে পাবেন একটা একটা চিহ্ন আছে, এটাতে আপনারা জাস্ট ক্লিক করে দিলে সবগুলোর মধ্যে কিন্তু টিক চিহ্ন উঠে যাবে। তারপর এখানে দেখতে পারবেন লেখা আছে কনফার্ম, কনফার্মে আমরা ক্লিক করে দেবো। তারপর আমাদের সিমটির মধ্যে আলরাজি অফিস থেকে চার সংখ্যা একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে নেব। তো এটা অটোমেটিক এখানে অ্যাড হয়ে গেছে। আমি এখন এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিলাম। কিছুক্ষণ পেজটা লোডিং হওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম চলে আসবে বেসিক ইনফরমেশন। এখানে আপনি আপনার বিভিন্ন যে বেসিক ইনফরমেশনগুলো আপনি এখানে ফিল আপ করে নেবেন। তো প্রথম কোটির মধ্যে দেওয়া আছে প্রফেশন, মানে আপনার পেশা কি। তো আমি এখান থেকে দিয়ে নেব হচ্ছে আমার পেশা হচ্ছে লেবার, আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। তারপর আপনি একটা ইমেল দিয়ে নেবেন, ব্যক্তিগত আপনার একটা ইমেল দিয়ে নেবেন। তো এখানে আপনাদের ইমেল নাম্বারটি দিয়ে নেবেন। আর আপনাদের প্রত্যেকের মোবাইলে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে একদম উপরে ডান দিকে কোনার মধ্যে দেখতে পাবেন আপনাদের কিন্তু ব্যক্তিগত একটা ইমেল থাকে, যেটাকে অনেকে জিমেলও বলে থাকেন। সেই জিমেলটা আপনারা এখানে বসিয়ে নেন। তো আমি আমার জিমেলটা এখন বসিয়ে নিচ্ছি। তো আমার প্রফেশন এবং ইমেল বসানোর পর তিন নাম্বার যে ঘটি দেখতে পাচ্ছেন প্রাইমারি ইনকাম সোর্স, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে দিয়ে নেবেন আপনার স্যালারি দিয়ে নেবেন। তারপরে মান্থলি ইনকাম এখানে আপনি দিয়ে নেবেন, আমি দিচ্ছি তিন হাজার রিয়াল দিয়ে নিচ্ছি। তারপর ব্যাড ট্যাক্স নাম্বার, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এখান থেকে আমি অ্যাড কোড, এটা তো আমি কোনো টাচ করার প্রয়োজন নেই। দেন আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপরে আপনাদের সামনে চলে আসবে নাফাত অ্যাপস, ঠিক আছে। সৌদি আরবে যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার কিন্তু সর্বপ্রথম নাফাত অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই সাথে হচ্ছে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট থাকতে হবে। এই দুইটা অ্যাকাউন্ট আগে খোলা থাকতে হবে, তারপরে আপনি যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে পারবেন। এই দুইটা অ্যাকাউন্ট ছাড়া কিন্তু কোনোভাবে কিন্তু আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন না। এখন আমি এই যে নাফাত অ্যাপসটার মধ্যে আমি ক্লিক করলে আমাদের সামনে তারা একটা সংখ্যা দিয়েছে বিয়াল্লিশ। তো এখন আমি কী করবো, সরাসরি নাফাতে চলে যাব। তো এখান থেকে বের হয়ে আমি নাফাতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিন্তু আল্লাহ থেকে কিন্তু একটা রিকোয়েস্ট কিন্তু চলে আসছে। তো আমি এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আমি প্রসেসে ক্লিক করে দিব। তো তারা আমাকে এখানে সংখ্যা দিয়েছে কত, বিয়াল্লিশ। তো আমি এখান থেকে এই বিয়াল্লিশে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনার নাফাত অ্যাকাউন্ট যখন খুলেছিলেন ছয় সংখ্যা পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করে ওপেন করে নিচ্ছি। তারপরে আপনার চেহারাটাকে আপনি স্ক্যান করে নেবেন একদম সামনে থেকে নিয়ে। তো চেহারাটা ওকে হয়ে যাওয়ার পর এরকম লেখা আসবে সাকসেসফুল। দেন এখান থেকে কী করবেন আপনারা এখন সরাসরি চলে যাবেন আলরাজি অ্যাপসের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অটোমেটিক সব কিছু কিন্তু অ্যাড হয়ে গেছে। জাস্ট এখন আমি এখান থেকে কী করব, আমি এখান থেকে ডিস্ট্রিক্টটা দিয়ে নিব জুবাইল।
ঠিক আছে। তারপরে এখান থেকে আমি নেক্সট এখন ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনার দিবেন বিবাহিত না অবিবাহিত, এটা আপনার এখান থেকে দিয়ে নেবেন। তো আমি এখান থেকে এটা দিয়ে নিচ্ছি। দেন এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আপনি দেবেন কান্ট্রি, আপনি বাংলাদেশ দিয়ে নেবেন এখান থেকে। তারপর আপনার সিটি দিয়ে নেবেন, তো আমি এখান থেকে সিটি দিয়ে নিচ্ছি ঢাকা। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার এটাতে নোতে থাকবে, কোনো টাচ করার প্রয়োজন নেই, দেন নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এটা তো নোতে থাকবে, কোনো টাচ করার প্রয়োজন নেই, তারপর আবার নেক্সটে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনার মোবাইলে যখন আপনি ইউজ করতে যাবেন অ্যাপসটি, আলরাজি অ্যাপসটি, তখন আপনার কিন্তু একটা ইউজার নেম, একটা পাসওয়ার্ডের কিন্তু প্রয়োজন পড়বে। তো এখানে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার পাসওয়ার্ড সরি ইউজার নেম কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ছোটো হাতের ইউ দিয়ে আকামা নাম্বার। এটা আপনার কোনো ইয়া করার প্রয়োজন নেই, শুধু জাস্ট আপনার পাসওয়ার্ডটা তৈরি করে নেবেন। তো পাসওয়ার্ডটা আপনি কীভাবে তৈরি করবেন, আপনার নামের প্রথম অংশ দেবেন ইংলিশে বড় হাতে, তারপরে দিবেন বাকি অক্ষরগুলো ছোটো হাতে, তারপর যে কোনো সংখ্যা আপনি ইউজ করবেন। তো সেম পাসওয়ার্ডটা আমি আবার দ্বিতীয় ঘরটির মধ্যে দিয়ে নিচ্ছি। তো পর্যায়ক্রমে আপনারা দুইবার পাসওয়ার্ডটি দিয়ে নেবেন এরকমভাবে। এখন আমরা কি করব, এখানে ইউজার নেম ঘরটির মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কনফার্ম, ঠিক আছে। এখন আমরা এটাকে একটা সুবিধার জন্য স্ক্রিনশট দিয়ে রেখে দিব, আমাদের জানি পরবর্তীতে মনে থাকে, যাতে আমরা পরবর্তীতে ভুলে না যেহেতু না যায়, সেই ক্ষেত্রে আমরা এটাকে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবো। তারপর এখন আমরা এখানে কনফার্মে ক্লিক করে দেবো। এখন আপনার কার্ডের চার সংখ্যা একটা পিন নাম্বার বানাতে হবে। সেম পিন নাম্বারটি আবার দিয়ে নেবেন, দুইবার দিয়ে নেবেন। তো দেওয়ার পর এখন এরকম একটি চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লেটার অফ কনফার্ম, ঠিক আছে। এখান থেকে আপনার লেটারে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল কিন্তু ক্রিয়েট কিন্তু হয়ে যাবে। আলরাজি থেকে আপনাকে তারা মেসেজ দিবে। তো দেখতে পাচ্ছেন your account successful created, digital debit card under process, ঠিক আছে। আমাদের কিন্তু আলরাজি অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এখানে আমাদের আইবিএন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার তারা কিন্তু দিয়ে দিয়েছে। এখন আমরা কি করবো, এখান থেকে প্রসেসে ক্লিক করে দিব। কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হবে। আমি এখন টোটাল ব্যালেন্সে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স কিন্তু বর্তমানে জিরো জিরো, আমাদের কিন্তু অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। আমি এখন একদম উপরে বাম দিকে কোনার মধ্যে ক্লিক করব এবং এই হচ্ছে আমাদের অ্যাকাউন্টে কিউআর কোডটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ব্যক্তির নাম এবং ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বার সব কিছু কিন্তু চলে আসছে। জাস্ট এটাকে আমরা একটা স্ক্রিনশট গ্যালারির মধ্যে রেখে দিব। তো আমাদের মোবাইলে কিন্তু মেসেজ চলে আসছে আলরাজি অফিস থেকে, welcome to Alrajhi bank, আমরা যে অ্যাকাউন্ট খুলেছি। তো এইভাবে কিন্তু আপনি খুব ইজিলিভাবে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে খুব অল্প সময়ে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারবেন এবং অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনার কিন্তু আলরাজি ভিসা কার্ডের জন্য কিন্তু আবেদন হয়ে যায়, আলাদাভাবে কিন্তু আবেদন করতে হয় না। এখন আপনি মেশিনে গিয়ে ফিঙ্গার দিয়ে কার্ডটি আপনি বের করে নিয়ে আসতে পারবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।